আসসালামু আলাইকুম। তো কিভাবে থাইয়ের যে জানালা সেটা সঠিকভাবে নিয়ম সঠিক নিয়ম মতো কিভাবে প্লাস্টার করবেন, থাই লাগানোর পরে সাইড দিয়ে যে ফাঁকটা থাকে ওই ফাঁকগুলো আর থাকবে না, ঠিক আছে? মানে সঠিক নিয়মে কিভাবে আপনারা একুরেটভাবে থাইয়ের প্লাস্টারগুলো করবেন সেটা আজকে আমি দেখাবো। তো সর্বপ্রথম আপনারা এই এই উপরের সাইডটা ওয়াটার লেভেল দিয়ে ওয়াটার লেভেল দিয়ে করবেন। আমরা কিন্তু ওয়াটার লেভেল দিয়ে করেছি। এখন নেক্সটে যেটা করবেন সেটা হচ্ছে, এটা যখন ওয়াটার লেভেল দিয়ে করা হয়ে যাবে তারপরে আপনারা এই সাইডগুলো সুন্দরভাবে সল করবেন, ঠিক আছে? ক্যামেরাটা একটু এদিকে নিয়ে এসো, এটা সুন্দরভাবে সল করে এই সাইডটা করবেন। হ্যাঁ, এটা যাতে একুরেট থাকে সলে, একদম নিখুঁতভাবে একুরেটভাবে এই সাইডগুলো আপনারা সলে করবেন। দেখছেন আমাদের সল কিন্তু একদম একুরেট আছে মাপ, ঠিক আছে? সলের মাপ কিন্তু একুরেট আছে। আমরা এই সলে এখন এইটা করবো, এই সাইডটা করবো। তো দর্শক, আমাদের এই দুই সাইড করা শেষ হয়ে গেছে। এখন আমরা এই নিচটা করবো। তো আমাদের মাপ কিন্তু এখানে ঠিক একুরেট আছে একদম, দেখতেছেন পঁয়ত্রিশ ইঞ্চি আছে, উপরেও পঁয়ত্রিশ ইঞ্চি আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, আমাদের এই উপরেরটা তো লেভেল করাই আছে, তো আমরা উপর থেকে এখন মাপ দেবো। মাপ দিয়ে আমরা এই নিচেরটা সমান করে নিয়ে তারপরে করতে হবে। তো আমাদের জানলাটা আছে হাইট চার ফিট, তো প্লাস্টার করার কারণে এক ইঞ্চি কমে গেছে, সে কারণেই আমরা এখানে সাতচল্লিশ ইঞ্চি নিব। আপনাদের ওখানে যা থাকবে আপনারা তাই নেবেন। আমাদের দাগ দেওয়া শেষ। এখন আমাদের এটা সুন্দর করে ফিনিশিংটা দিতে হবে, এবং ফিনিশিংটা এমনভাবে দেবেন যাতে কোথাও আপ ডাউন না থাকে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই পাট্টাটা সমান যাতে থাকে, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, না হলে কিন্তু ফাঁক থাকবে। ফাঁকটা যাতে না থাকে থাইয়ের, এটা হচ্ছে অনেক বড় একটা সমস্যা যে থাইয়ের অনেকেই ভুল করে। ভুলটা হচ্ছে আপনার মানে কোনো মাপ টাপ নাই, এমনিতেই আর কি গজ ধরে এবং করে। এভাবে করলে কিন্তু ওই যার কারণে ফাঁক থাকে। আপনার নিয়ম হচ্ছে একুরেটভাবে আপনি টেপ দিয়ে মাপবেন এবং উপরেরটা ওয়াটার লেভেল করে নেবেন, এবং দুই সাইড, এক সাইড প্রথমে সর্বপ্রথম আপনার সুন্দরভাবে সলভ করে নিতে হবে, তাহলে আপনার কোথাও কোনো সমস্যা হবে না এবং একুরেট মাপ থাকবে। করার পরেও আপনাকে টেপ দিয়ে আবার একবার চেক দিতে হবে যে কোথাও কোনো সমস্যা হলো কিনা, কারণ এই থাইয়ের জানলা কিন্তু আপনার বিল্ডিংয়ের সৌন্দর্য বর্ধিত করে। এখন যদি আপনার থাইটা যদি ফাঁক দেখা যায়, ঠিকমতো সেটিং না হয় থাইটা, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের সৌন্দর্য কমে যাবে, জানলার সৌন্দর্য কমবে, খারাপ দেখা যাবে। এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন, আমার চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, এটা আপনার কাছে অনুরোধ আমার। দর্শক, আমাদের থাইয়ের জানালা প্লাস্টার শেষ হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপনারা ইনফরমেটিভ ভিডিও যাতে আপনারা পান, সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।